বন্ধুরা, ভারতবর্ষ দেশকে যোগ, ধ্যান, রহস্য এবং চমৎকারের দেশ বলা হয়। বেদ, পুরাণ, রামায়ণ ও মহাভারতে এমনও হাজারো ঘটনা, কর্ম ও বস্তুর বর্ণনা পাওয়া যায় যে যার উপরে এখনকার আধুনিক যুগের বিজ্ঞান গবেষণা করেই চলেছে। আজকের আপনাদেরকে মহাভারতে লুকিয়ে রাখা এমন চারটি গোপনীয় শক্তির ব্যাপারে জানাতে চলেছি যে যা আজকের কলিযুগে যদি কোনো মানুষ পেয়ে যায় তাহলে সে সর্বোচ্চ শক্তিশালী হয়ে উঠবে। তো নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি আরও একটি নতুন গল্প নিয়ে। আজ যে গল্পটি আপনাদের সামনে প্রস্তাবনা করতে চলেছি তা হলো, কি কি ছিল মহাভারতের সময়কালের সেই চারটি শক্তিশালী বস্তু যা আজকে এই পৃথিবীতে এখনো উপস্থিত রয়েছে, আর যদি কোনো মানুষ তা পেয়ে যায় সে কতটা শক্তিশালী হয়ে উঠবে। কি কি ছিল সেই বস্তুগুলি, এই সমস্ত প্রশ্নের বিস্তারিত উত্তর জানতে আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু হওয়ার আগে এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জয় শ্রী হরিবিষ্ণু লিখতে একদমই ভুলবেন না। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। সেই চারটি বস্তুর মধ্যে সবার প্রথমে যার নাম আসে তা হলো কর্ণের কবচ আর কুণ্ডল। এটা মনে করা হয় যে কর্ণের কবচ ও কুণ্ডল নেওয়ার পর দেবরাজ ইন্দ্র স্বর্গে প্রবেশ করতে পারেননি, কেননা তিনি ওই কবচ ও কুণ্ডল মিথ্যা কথা বলে কর্ণের কাছ থেকে দান হিসেবে পেয়েছিলেন, আর স্বর্গে কোনো রকম মিথ্যার জিনিস ভিতরে নিয়ে যাওয়া যায় না। এই সময় তিনি ওই কবচ ও কুণ্ডল সমুদ্র পর্বতের কোনো এক জায়গায় লুকিয়ে রেখেছিলেন। আবারও কেউ কেউ বলে থাকেন এই জিনিসটি ওম পর্বতে লুকিয়ে রেখেছেন। আর এরপর চন্দ্রদেব তা দেখে ওই কবচ ও কুণ্ডল চুরি করে নিয়ে সেখান থেকে পালান। সেই সময় সমুদ্রদেব তা দেখে তাকে বাধা দেন, আর সেই দিন থেকেই সমুদ্রদেব ও সূর্যদেব দুজনে মিলেই ওই কবচ ও কুণ্ডলকে রক্ষা করে চলেছেন। এই রকমও বলা হয়ে থাকে যে ওই কবচ কুণ্ডলকে পুরীর কাছে কোণার্কের সূর্য মন্দিরে লুকিয়ে রাখা হয়েছে। আর কেউ কেউ বলে থাকেন যে ওই জিনিসকে ওম পর্বতে লুকিয়ে রাখা হয়েছে, কিন্তু আজও পর্যন্ত কেউ ওই জিনিসগুলির কাছে পৌঁছাতেই পারেননি। ভাবুন কি হবে যদি কেউ এই জিনিসগুলি নিজের হাতে পেয়ে যায়। এই কবচ ও কুণ্ডল যদি কেউ পেয়ে যায় তাহলে সে এই জিনিসগুলির ভুল ব্যবহার করতে পারে। আর এটিও বলা হয়ে থাকে যে কলিযুগের শেষে kalki avatar এই কবচ কুণ্ডল ধারণ করবেন।
এরপর হলো দিব্য ধনুক ও তীর। দধীচি ঋষি দেশের স্বার্থে নিজের শরীরের হাড় দান করেছিলেন। তার হাড় থেকে তিনটি ধনুক বানানো হয়। প্রথমটি হলো গান্ডীব, দ্বিতীয়টি হলো পিনাক, আর তৃতীয়টি হলো সারং। এছাড়াও তার বুকের হাড় দিয়ে ইন্দ্রদেবের বজ্র তৈরি করা হয়েছিল। পিনাক ধনুক ভগবান শিবের কাছে ছিল, যা রাবণ প্রাপ্ত করেছিলেন। সেটাই রাবণের কাছ থেকে পরশুরামজির কাছে যায়, আর তারপর পরশুরামজি সেটি রাজা জনককে দিয়েছিলেন। আর রাজা জনকের করা সীতার স্বয়ম্বর সভায় শ্রীরাম সেটি ভেঙে ফেলেছিলেন। সারং ধনুক ভগবান বিষ্ণুর কাছে ছিল। বিষ্ণুর কাছ থেকে সেটি শ্রীরামের কাছে যায়, আর শ্রীরামের কাছ থেকে তা কৃষ্ণের কাছে যায়। আর গান্ডীব ধনুক অগ্নিদেবের কাছে ছিল, যেটা অর্জুন প্রাপ্ত করেছিলেন। এটি বলা হয়ে থাকে যে এই সকল অস্ত্রগুলি দিব্য অস্ত্র হওয়ার কারণবশত এইগুলিকে নষ্ট করাই যেত না। শুধুমাত্র পিনাক ধনুকই নষ্ট হয়েছিল। তাছাড়া সারং এবং গান্ডীব ধনুক আজও এই কলিযুগে রয়েছে, কিন্তু তা পৃথিবীতে কোন কোণে রয়েছে তা কেউই জানে না। মনে করা হয় যে kalki avatar এই শক্তিশালী ধনুক ধারণ করবেন। এইবারে বলি অশ্বত্থামার কপালের মণির সম্পর্কে। মণি হলো এক প্রকারের চমৎকার পাথর। মণিকে হীরের শ্রেণীতে রাখা হয়ে থাকে। তার মধ্যে মণি চমৎকার হয়ে থাকে। যার কাছে এই মণি থাকে সে যা ইচ্ছা তাই করতে পারে। রাবণ কুবেরের কাছ থেকে চন্দ্রকান্ত নামে একটি মণি কেড়ে নিয়েছিলেন। ওই মণি আজও বৈদ্যনাথ মন্দিরে বিদ্যমান। গুরু দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামার কাছেও এক চমৎকার মণি ছিল, যার শক্তির সাহায্যে সে অমর হয়ে যেত। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সেই মণি তার কাছ থেকে কেড়ে নিয়েছিলেন। বলা হয়ে থাকে যে অর্জুন এই মণি দ্রৌপদীকে দিয়েছিলেন। তারপর দ্রৌপদী সেই মণি যুধিষ্ঠিরের কাছে রেখে দেন। যুধিষ্ঠিরের কাছ থেকে এই মণি কার কাছে যায় তা মহাভারতে লেখা নেই, কিন্তু শিব পুরাণ অনুসারে অশ্বত্থামা আজও বেঁচে আছেন আর গঙ্গার কাছে তিনি বসবাস করছেন, কিন্তু তার নিবাস কোথায় তা কেউই জানেন না। কিন্তু এটিও বলা হয়ে থাকে যে ওই মণি যা অশ্বত্থামার কাছে ছিল তা সঠিকভাবে সঠিক সময়ে kalki avatar প্রাপ্ত করবেন। আর কলিপুরুষের সাথে যুদ্ধ করার সময় অশ্বত্থামাও কল্কি অবতারকে সাহায্য করবেন। এবার কথা বলবো পরবর্তী চমৎকারী ও শক্তিশালী বস্তুকে নিয়ে, যা হলো পঞ্চজন্য শঙ্খ। মহাভারতের শ্রীকৃষ্ণের কাছে পঞ্চজন্য শঙ্খ ছিল। এখন আপনারা ভাবছেন যে এই পঞ্চজন্য শঙ্খ আবার কি?
এই পঞ্চজন্য শঙ্খ হল ভগবান বিষ্ণুর শঙ্খ। ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণ রূপে অবতারিত হওয়ার সময় তার নিজের হস্তেই ধারণ করেছিলেন। অর্জুনের কাছে দেবদত্ত এবং যুধিষ্ঠিরের কাছে ছিল অনন্ত বিজয়, ভীষ্মের কাছে ছিল পৌণ্ড্র, নকুলের কাছে ছিল সুঘোষ আর সহদেবের কাছে ছিল মণিপুষ্পক। সবার কাছেই শঙ্খের মাহাত্ম্য শক্তি আলাদা আলাদা ছিল। শঙ্খের শক্তি আর চমৎকারের পার্থক্য মহাভারত ও পুরাণে পাওয়া যায়। সমুদ্র মন্থনের সময় এই পঞ্চজন্য শঙ্খের উৎপত্তি হয়েছিল। শঙ্খকে বিজয়, সমৃদ্ধ, সুখ, শান্তি, যশ, কীর্তি আর লক্ষ্মীর প্রতীক হিসেবে মানা হয়ে থাকে। বলা হয় যে এই শঙ্খ পরাশর নামের এক মুনির কাছে রয়েছে, কিন্তু এর পিছনে আসল সত্যিটা কি তা কেউই জানে না। মনে করা হয় যে কলিযুগের শেষ সময়ে kalki avatar এই অস্ত্রটিকে ধারণ করবেন। বন্ধুরা, এই সম্পর্কে আপনারা কি ভাবেন তা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, এই ছিল মহাভারতের শক্তিশালী চারটি বস্তু, যা কলিযুগে কেউ যদি পেয়ে যায় তাহলে তিনি সর্বোচ্চ শক্তিশালী হয়ে উঠবেন। বন্ধুরা, এই সমস্ত শক্তিশালী জিনিসের সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এমন ধরনের আরও যদি ভিডিও সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি আরও এমন ধরনের নতুন তথ্যমূলক গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।